প্রায় এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি শিক্ষককে জমা দিতে হবে নথি। কিন্তু কেন? মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে একটি গুরুত্বপূর্ণ মামলা, যেটা সোমা রায় এবং West Bengal গভর্নমেন্টের করা একটি মামলাতে এমনই গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। এবার বাংলার সব শিক্ষককে দিতে হবে নথি, প্রমাণ করতে হবে তারা যোগ্য। এটা কেবলমাত্র মাধ্যমিক শিক্ষকদের ক্ষেত্রে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষক বাদ। হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়ার নির্দেশের ভিত্তিতে এই নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকার। কিভাবে, কোথায় নথি জমা দিতে হবে তার নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। সাতাশে মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে, অর্থাৎ ডিআই অফিসে। ওই নির্দেশিকায় প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে। অবসরের ঠিক আগে এমন নির্দেশ পেয়ে হতাশ সিনিয়র শিক্ষকরা। তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন জমা দিতে হবে, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। কোন কোন তথ্য যাচাই করা হবে? শিক্ষকদের যে তথ্য জমা দিতে হবে তার মধ্যে রয়েছে এসএসসির শংসাপত্র, নিয়োগপত্র, অ্যাপয়েন্টমেন্ট লেটার, বর্তমান চাকরির যে প্রমাণপত্র সেটা, অ্যাপ্রুভাল, এবং এসএসসি থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে তাদের দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি জমা দিতে হবে। সব কাগজ খতিয়ে দেখে সাতই জুনের মধ্যে রিপোর্ট পেশ করবেন ডিআইরা। এই নথি বা প্রমাণ দেওয়ার জন্য I OSMS নামে একটি পোর্টাল খোলা হয়েছে, যেখানে লগ ইন করতে হবে এবং এসএসসি ডেটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা করতে হবে।